এই তো সাধু বাবা, আপনি এসেছেন, ভালোই হয়েছে। তখন তো আমাকে পুরোটা না বলেই চলে গেলেন, এখন অন্তত আমাকে সবকিছু জানিয়ে যান।
সব কিছু তুই নিজেই জানতে পারবি, তবে তার আগে তোকে কিছু কাজ করতে হবে, আর আমার বিশ্বাস তুই সেটা পারবি।
সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে।
এ কি তান্ত্রিক বাবা, হঠাৎ করে আপনি আমার ধ্যান ভঙ্গ করলেন, আর এভাবে সর্বনাশ সর্বনাশ বলে চিৎকার কেন করছেন? কি হয়েছে কি? কোথায় কি সর্বনাশ হয়েছে বলুন তো?
আমার কিচ্ছুটি ভালো লাগছে না। এই রাজপ্রাসাদে থাকতে আমার ইচ্ছেও করছে না। কিন্তু দিদিমা কিন্তু দিদিমা তো কোনোভাবে আমাকে যেতে দিল না। রাজকুমারও আমাকে এখানে রেখে চলে গেল, বলল দু একদিনের মধ্যেই সে ফিরে আসবে। কিন্তু কিন্তু এই দু একটা দিন সময় তো আমার কিছুতেই পার হচ্ছে না।
প্রতাপ, তুমি এখানে কেন এসেছো? যাও, তুমি তোমার কক্ষে যাও, আমি কুমকুমের সাথে কথা বলছি।
না না দিদিমা, ওর নাম কুমকুম নয়, ওর নাম ফুলকুমারী।
না না প্রতাপ, তুমি ভুল শুনেছ। তুমি তোমার কক্ষে যাও, আমি তোমাকে পরে সবটা বুঝিয়ে বলবো, কেমন?
দিদিমা, তুমি কি আড়াল করতে চাইছো আমার কাছ থেকে? আমি সবটা জেনে গিয়েছি। ও আমার বন্ধু প্রতাপের স্ত্রী ফুলকুমারী, যাকে খোঁজার জন্য প্রতাপ আমাদের রাজ্যে এসেছিল।
যাক, অবশেষে রাজকুমার প্রতাপ এই সব কিছু জানতে পেরেছে, আর আমি তো এটাই চেয়েছিলাম। আর তাছাড়া রাজকুমারের কথা শুনে আমার যতটুকু মনে হচ্ছে তাতে করে নিশ্চয়ই রাজকুমার প্রতাপ আমার চন্দ্রকুমারের কাছে আমাকে ফিরিয়ে দেবে। তার থেকে কিছুতে কিছুতে আমাকে আলাদা করবে না। এখন বিধাতা, তুমি দেখো সবকিছু যেন ঠিকঠাক থাকে, সবকিছু।
ফুলকুমারী, তোমার সাথে আমার কিছু কথা আছে, তুমি আমার কক্ষে এসো।
এই কথা বলে রাজকুমার প্রতাপ সেখান থেকে চলে যায়, আর ফুলকুমারীও রাজকুমারের পিছু পিছু যায়।
এটা কি হয়ে গেল? এত কষ্ট করে আমি যেটা আড়াল করতে চাইছিলাম সেটা তো আমার প্রতাপ জেনে গেল। আর আর আমি তো প্রতাপের দিদিমা, তাই তো প্রতাপের মুখখানা দেখে আমি ঠিক বুঝতে পেরেছি যে আমার প্রতাপ বড্ড কষ্ট পেয়েছে। ও কিছুতেই ভাবতে পারেনি যে ওর কুমকুমকে ওকে হারাতে হবে। এই তো সবে মাত্র ও নিজের মাকে হারিয়েছে, এখনো আবার এই ব্যাপারেও সত্যিটা জেনে গেল। নিশ্চয় নিশ্চয় আমার প্রতাপ অনেক বেশি দুঃখ পেয়েছে। ওর চোখখানা দেখেই বোঝা যাচ্ছিল যে ওর চোখে জল ছল ছল করছে, আর ওর বুকের ভেতরটা দুঃখে কষ্টে দুমড়ে মুচড়ে যাচ্ছিল। কিন্তু সেই সব কিছু সে চাপা রেখে স্বাভাবিকভাবে কথা বলার চেষ্টা করছিল। হে বিধাতা, তুমি আমার প্রতাপকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দাও, ওকে ওকে শান্ত করো।
ওদিকে মোড়ল গিন্নি কালো চাদরে নিজেকে পুরো আবৃত করে নিজের বাড়িতে ঢোকে।
যাক বাবা, অবশেষে ও অবশেষে আমি আমার বাড়িতে ফিরে আসতে পেরেছি। কেউ আমাকে দেখেনি, আর একটু হলে নিশ্চয়ই ধরা পড়ে যেতাম। এখন আর চিন্তা নেই, এখন নিজের বাড়িতে যখন একবার ঢুকে পড়েছি সে তো ধরা পড়ার আর কোনো ভয়ই নেই। এখন আমাকে এই কালো চাদর তাড়াতাড়ি খুলে ফেলতে হবে, না হলে আবার মোড়ল মশাই দেখে নিলে বিপদ হয়ে যাবে।
তখনই সেখানে মোড়ল মশাই এসেও হাজির হয়ে যায়।
এ এ কি, বাড়িতে মোড়ল মশাই এই সময়? তার তো এ সময় বাড়িতে থাকার কথাই নয়। আর এখন যদি মোড়ল মশাই আমাকে প্রশ্ন করে যে আমি এভাবে কালো কাপড়ে পেঁচিয়ে কোথায় গিয়েছিলাম, তাহলে তখন তখন তাকে কি বলবো আমি? এ তো মহা বিপদে পড়ে গেল, এ তো মহা বিপদে পড়ে গেলাম।
এ কি, দিনের বেলায় আমার বাড়িতে এসেছো চুরি করতে? তোমার কি একটু ভয় করলো না যে ভোর দুপুরে মোড়ল বাড়িতে চুরি করতে এসেছো? দাঁড়াও দাঁড়াও, দেখাচ্ছি তোমার মজা। আমার স্ত্রী বাড়িতে নেই, আর এই সুযোগে আমার বাড়িতে চুরি করতে এসেছো। এই ঝাল আমি তোমাকে হারে হারে বুঝিয়ে দেব।
এ কথা বলে মোড়ল মশাই আর একটু দেরি না করে তার পাশে থাকা একটা লাঠি দিয়ে মোড়ল গিন্নিকে চোর ভেবে বেধড়ক পেটাতে থাকে। ওদিকে রানী রাজকুমারের কাছে যায় আর গিয়ে দেখে রাজকুমার মন খারাপ করে দাঁড়িয়ে আছে আর তার চোখ দিয়ে অঝোরে জল ঝরছে।
এ কি রাজকুমার, কি হয়েছে কি বাবা তোমার? তুমি এখানে এভাবে মন খারাপ করে দাঁড়িয়ে আছো কেন? আর তাছাড়া এ কি দেখছি আমি, তোমার চোখ দিয়ে এমন জল ঝরছে কেন? কি হয়েছে, কি হয়েছে বাবা, বলো আমাকে।
না না, কিছুই হয়নি। এমনিতেই চোখে কি যেন একটা পড়েছে, তাই চোখ দিয়ে জল পড়ছে। তুমি এটা নিয়ে চিন্তা করো না। আর তাছাড়া তোমার অসুস্থ শরীর নিয়ে তুমি এভাবে উঠে এসেছো কেন মা? যাও, তোমার কক্ষে যাও, বিশ্রাম নাও।
না না বাবা, তুমি যাই বলো না কেন, আমি তো তোমার মা। তোমার মুখ দেখলে আমি বুঝতে পারি যে তুমি কষ্টে আছো না ভালো আছো। আমি জানি বাবা, তুমি নিশ্চয়ই অনেক কষ্টে আছো। কি হয়েছে কি? আর ফুলকুমারীকে কেনই বা তুমি ওই রাজ্য থেকে নিয়ে আসোনি? ওকে কেন ওখানে রেখে এসেছো? বলো আমাকে, সবকিছু খুলে বলো। আর তাছাড়া আমি বারবার খেয়াল করে দেখেছি তুমি সবসময় কেমন যেন মন মরা হয়ে থাকো আর আড়ালে লুকিয়ে লুকিয়ে চোখে জল ফেলো। এখন মাকে যদি সবকিছু না বলো তাহলে কিভাবে হবে বলো? আমাকে তুমি সবটা খুলে বলো রাজকুমার।
বলছি না, সবকিছু খুলে বলেছি। আসলে অনেক বড় ঝামেলা হয়ে গেছে, অনেক বড় ভুল বোঝাবুঝি হয়ে গেছে এখানে। কি করব কিছুই বুঝতে পারছি না।
এরপর রাজকুমার সব কথা তার মায়ের কাছে খুলে বলে।
বউ, শুনেছো, একটা দুঃখের খবর আছে।
দুঃখের খবর আছে মানে? কি হয়েছে বলো আমাকে। আমার মেয়েটাকে হারিয়ে এমনিতেই দুঃখে রয়েছি আমি, তারপর আবার কি নতুন দুঃখের খবর নিয়ে এসেছো শুনি?
আসলে বউ, আমাদের রূপার মতো শিবাকেও নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না গো।
কি কি বলছো কি গো? সীমাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না? কিন্তু কোথায় গিয়েছে সীমা?
কোথায় গিয়েছে সীমা সেসব বিষয়ে কিছু জানি না গো। শুনলাম কাল সারাদিন মেয়েটা বাড়িতে ফেরেনি, সারা রাত পার হয়ে গেছে। আজ সকাল থেকে ওর বাবা মা সহ গ্রামের অনেকেই মেয়েটাকে খোঁজাখুঁজি করেছে, কিন্তু কোথাও মেয়েটাকে খুঁজে পাওয়া যায়নি। আমাদের মেয়েটার মতো সীমাও হারিয়ে গিয়েছে।
না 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 না, এটা এটা কি করে হতে পারে? গ্রাম থেকে হঠাৎ করে এইভাবে বাচ্চা বাচ্চা মেয়েরা হারিয়ে যাচ্ছে কেন, সেটাই তো বুঝতে পারছি নে। আমার তো এখন অনেক ভয় করছে গো। চলো তো আর দেরি না করে সীমার মার বাড়িতে যাই, আর তার পাশে গিয়ে দাঁড়ানো আমাদের উচিত। নিশ্চয় সীমার মা আমার মতোই মেয়েকে হারিয়ে পাগল পাড়া হয়ে গেছে গো।
হ্যাঁ হ্যাঁ বউ, চলো চলো, তাড়াতাড়ি চলো।
সেই কতটা সময় হলো রাজকুমার আমাকে তার কক্ষে নিয়ে এসেছে আর এভাবে দাঁড় করিয়ে রেখেছে, আর নিজে ওভাবে চুপচাপ দাঁড়িয়ে আছে। কি ভাবছে কি উনি, কিচ্ছু তো বুঝতে পারছি না। আর আমার সাথে তো কোনো কথাও বলছে না, এভাবে চুপচাপ দাঁড়িয়ে আছে। কিন্তু এভাবে চুপচাপ থাকার কোনো মানে হয় নাকি? আমি বরং এক কাজ করি, আমি নিজেই রাজকুমারের সাথে কথা বলার চেষ্টা করি। এ কি রাজকুমার, আপনি আমাকে আপনার কক্ষে নিয়ে এলেন, আর এখানে এভাবে ঠায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছেন বলো তো? আপনি তো আমার সাথে কোনো কথাই বলছেন না।
ফুলকুমারী, আমি কি কথা বলবো আমি সেটাই তো বুঝতে পারছি না। আমি কি অন্যায় করেছিলাম, কি আমার অপরাধ ছিল যে আমার সাথে তুমি এমনটা করলে?
আমি অপরাধ করেছি মানে? ক্ষমা করবেন রাজকুমার প্রতাপ, আপনি আমাকে বুঝিয়ে বলুন আমি আপনার সাথে কি করেছি।
এ কি ফুলকুমারী, তুমি বুঝতে পারছো না তুমি আমার সাথে কি করেছো? এই যে এতটা দিন ধরে তুমি আমাকে দিনের পর দিন কেন মিথ্যা বলেছো? তুমি কেন আমার সাথে মিথ্যা ভালোবাসার অভিনয় করেছো? কেন তুমি তোমার আসল পরিচয় গোপন রেখেছো? আর তাছাড়া চন্দ্রকুমার তোমাকে চিনে ফেলার পরেও সত্যিটা বলেনি কেন? তার মানে তার মানে তুমি আর রাজকুমার চন্দ্র ইচ্ছে করে আমাকে কষ্ট দেওয়ার জন্য এটা করেছো?
আমি আমি আপনাকে অনেক ভালো মানুষ ভেবেছিলাম, কিন্তু এখন দেখছি আপনার মনটা বড়ই কুৎসিত। আর আপনার জন্য যে এত বড় ত্যাগ করলো তাকে কিনা আপনি দোষারোপ করছেন। তাহলে শুনুন, প্রথমত রাজকুমারের সাথে আমার বিবাহ হওয়ার পর কোনো এক কারণে রানীমা আমাকে মেনে নিতে পারেনি, আর তাই তো তিনি আমাকে বনবাসে পাঠিয়েছিলেন। তারপর আমার মাথায় আঘাত লাগার কারণে আমি আমার অতীতের সব স্মৃতি ভুলে গিয়েছিলাম, এমনকি আমি আমার নামটা পর্যন্ত মনে করতে পারছিলাম না। তারপর মালিনী দিদি দাদাবাবু আমাকে তাদের কাছে আশ্রয় দিয়েছিল। আপনি তো আমাকে এক দেখাতেই পছন্দ করে ফেলেন, কখনো কি শুনতে চেয়েছেন আমি নিজে আপনাকে কখনো ভালোবাসি কিনা? আপনি আপনার সিদ্ধান্তটা আমার উপর চাপিয়ে দিয়েছিলেন। আর তাছাড়া রাজকুমার প্রতাপ যখন আমাকে চিনতে পারে, আমি তাকে চিনতে না পারাই সে আমার উপর অভিমান করেছিল। তারপর যখন আমাদের মধ্যকার সব ভুল বোঝাবুঝি দূর হয়, তখন তখন আমরা দুজনে আপনাকে সত্যিটা বলতেই যাচ্ছিলাম, কিন্তু আপনার আপনার মায়ের মৃত্যুর কারণে আপনি শোকাহত হয়েছিলেন। তাই তখন আপনাকে সব সত্যটা বলে রাজকুমার আপনাকে কষ্ট দিতে চায়নি, তাই তো নিজের স্ত্রীর পরিচয় পর্যন্ত আপনার কাছে দিতে পারেনি।
কিন্তু তাই বলে একটা মিথ্যা দিয়ে আমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিলে তোমরা? আমাকে সব সত্যিটা বলা তোমাদের অবশ্যই উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ, উচিত ছিল দেখে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আপনাকে সব সত্যিটা খুলে বলবো, আর আপনার কাছে আমরা যাওয়ার জন্য রওনাও দিয়েছিলাম। কিন্তু আপনার দিদিমা আপনার দিদিমা রাজকুমার কাছে এসে তাকে অনুরোধ করে যেন সে কোনোভাবেই সত্যিটা আপনাকে না জানায়। আর তাই তো রাজকুমার রাজকুমার চন্দ্রকুমার আমাকে এই রাজ্যে ফেলে রেখে সে নিজের রাজ্যে চলে গেছে।
হয়েছে বউ, হয়েছে, আর কেঁদো না। আমি কি জানতাম যে কালো চাদরের মধ্যে তুমি লুকিয়ে আছো?
কেন কেন তুমি তোমার বউকে না চিনে এভাবে বেধড়ক পেটালে বলো? আমার কোমর কানা একেবারে ভেঙে গিয়েছে গো।
আর পিঠের চামড়া পর্যন্ত তোমার ওই লাঠিটার সাথে উঠে উঠে এসেছে। ও, আমি যে আর সহ্য করতে পারছি না গো, নিজের স্ত্রীকে কেউ এভাবে পেটায়?
আহা, তোমাকে কত করে বলবো, যেভাবে কালো চাদরে মুখ লুকিয়েছিলে দেখে আমি তোমাকে চিনতে পারিনি। কিন্তু আমাকে তুমি এটা বলো তো, তুমি ওভাবে কালো চাদরে মুখ পেঁচিয়ে কোথা থেকে আসছিলে?
এখন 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 আমি কি করে বলি মোড়ল মশাইকে? মোড়ল মশাই যদি সবটা জেনে যায় তাহলে তাহলে তো আমাকে এখনই বাড়ি থেকে বের করে দেবে। তখন তখন আমি কি করব? না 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 না, কিছুতেই কিছুতেই সত্যিটা বলা যাবে না।
কি হলো কি, চুপ করে আছো কেন? বলো বলো, কোথায় গিয়েছিলে?
আসলে আসলে কোথাও না, আসলে হয়েছে কি, শরীরটা বড্ড খারাপ লাগছিল গো, কেমন যেন শরীরের মধ্যে শীত শীত করছিল, মনে হচ্ছিল শরীরে হয়তো বা জ্বর আসছে, তাই তো এই কালো চাদরে শরীর পেঁচিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, এই আর কি। আর তুমি কি না আমাকে চোর ভেবে বেধড়ক পেটালে।
রাজকুমার প্রতাপ, ঘোড়া প্রস্তুত করা হয়েছে, আর দেরি করো না, এক্ষুনি বেরিয়ে পড়ো। গিয়ে এই রাজপ্রাসাদের রাজবধূকে আমার রাজ্যে ফিরিয়ে আনো। আমি চাই না আমার রাজ্যের রাজবধূ অন্য কোনো রাজ্যে থাকুক।
কিন্তু পিতামশাই, এইভাবে আর তাছাড়া প্রতাপ এবং দিদিমা, তাদের দুজনকে আমি কিভাবে সামাল দেব?
তাদের দুজনকে সামাল দেওয়ার ব্যাপারে কোনো কিছু তোমাকে ভাবতে হবে না। শোনো রাজকুমার, ফুলকুমারী তোমার স্ত্রী, আর তাই তোমার স্ত্রীর উপর শুধুমাত্র তোমারই অধিকার আছে। আর তাছাড়া রাজকুমার প্রতাপকে আমি যতটুকু চিনি তাতে করে সে নিশ্চয় বুঝবে, সে কখনো তোমার ফুলকুমারীকে আটকে রাখবে না। আর তাই বলছি, আর দেরি না করে এক্ষুনি বেরিয়ে পড়ো। আর হ্যাঁ, আর আজকের মধ্যে আমি দেখতে চাই তোমাদেরকে রাজপ্রাসাদে। রাজবধূকে আমার রাজ্যে নিয়ে এসো।
হ্যাঁ বাবা, আপনি ঠিক বলেছেন। আমি আমার ফুলকুমারীকে ওভাবে ওই রাজ্যে রেখে আসবো না। আজই এক্ষুনি গিয়ে আমি আমার ফুলকুমারীকে আমার কাছে নিয়ে আসব। আর আমার বিশ্বাস, প্রতাপ আমাকে বাধা দেবে না আমার ফুলকুমারীকে আনার জন্য।
ওদিকে উর্মিমালা রানীমার কাছে এসে হাজির হয়।
এ কি উর্মিমালা, তুমি হঠাৎ এ সময়?
কেন রানীমা, আমি কি এখন যখন তখন এই রাজপ্রাসাদেও আসতে পারবো না নাকি? এখন কি তাহলে আমার এইটুকু অধিকারও হারিয়ে গেছে? আমি তো জানতাম আপনারা আমাকে মন্ত্রী কন্যা নয়, আপনাদের নিজেদের কন্যা মনে করেন। আর তাই তো আপনারা বলেছেন আমার যখন যা ইচ্ছে আমি তখন তাই করতে পারবো, যখন যেখানে যেতে ইচ্ছে আমি সেখানেই যেতে পারবো। তাহলে আজ কেন এই প্রশ্ন করছেন আপনি?
না না উর্মিমালা, তুমি শুধু শুধু ভুল বুঝছো। আমি তোমাকে কথাটা ওভাবে বলতে চাইনি। আসলে দুদিন ধরে তুমি রাজপ্রাসাদে আসোনি, আর হঠাৎ করে আজ এসেছো তো তাই আর কি জিজ্ঞাসা করলাম।
আসলে রানীমা, আজ আমি আপনার কাছে একটি প্রশ্নের জবাব চাইতে এসেছি, আর সেটা হলো, আপনি বলুন তো আমার সাথে যেটা হলো সেটা কি ঠিক হলো?
উর্মিমালা, আমি প্রথমেই তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে তোমার সাথে যেটা হয়েছে সেটা সত্যিই ঠিক হয়নি, কিন্তু কি করব বলো, রাজকুমার চন্দ্রকুমারের সাথে তো তোমার বিবাহ দেওয়ার জন্য কম চেষ্টা করিনি আমরা। কিন্তু চন্দ্রকুমার তো তোমাকে নয়, সে ফুলকুমারীকে ভালোবাসে, আর তাই ফুলকুমারীর সাথেই সে থাকতে চায়। এখানে তো আর আমাদের কিছু করার নেই, তাই না?
রাজকুমার তো ফুলকুমারীর সাথে থাকতে চায়, এটা তো আমি খুব ভালো করেই জানি। এখন তার সাথে সাথে আপনি এবং মহারাজ দেখছি ভুল পাল্টে ফেলেছেন রানীমা। আপনারা তো চাইছেন ওই ফুলকুমারীকে রাজ্যে ফিরিয়ে আনতে।
উর্মিমালা, মুখ সামলে কথা বলো, ভুলে যেও না আমি এই রাজ্যের রানী। তুমি এই রাজ্যের রানীর সামনে দাঁড়িয়ে কথা বলছো। আমার রাজকুমার যাতে ভালো থাকবে সেটাই তো চাইবো আমি, তাই না? তবে তুমি চিন্তা করো না, তোমাকেও অনেক ভালো একটা পাত্র দেখে আমি বিবাহ দেওয়ার ব্যবস্থা করব। এখন তুমি এখান থেকে আসতে পারো।
জানি না আপনি কি ভেবেছেন রানীমা, তবে আমাকে ধমকে দিলেই আমি চুপ হয়ে যাব না, কখনো না। এই উর্মিমালা কখনো হেরে যেতে শেখেনি, আর তাই এবার উর্মিমালা ঠিক কি কি করবে সেটাই আপনি দেখবেন। আমাকে ক্ষমা করবেন রানীমা, আসলে আপনার সাথে এরকম আচরণ করা আমার মোটেই উচিত হয়নি, আমি দুঃখিত।
ঠিক আছে ঠিক আছে, আমি কিছু মনে করিনি। তবে উর্মিমালা, রাজকুমার ফুলকুমারীকে নিয়ে রাজপ্রাসাদে আসছে, তুমি এর মধ্যে কোনো রকম কোনো ঝামেলা পাকাবে না, আর এটাই আমার অনুরোধ।
এরপর কেটে যায় বেশ অনেকটা সময়। ওদিকে রাজকুমার চন্দ্রকুমার খুব তাড়াতাড়ি রাজকুমার প্রতাপের রাজ্যে এসে হাজির হয়।
এই তো আমি চলে এসেছি, আমি আমার ফুলকুমারীর কাছে চলে এসেছি। আমার আমার আজ বড্ড খুশি লাগছে, কারণ আজ আমি আর আমার ফুলকুমারী আবার এক হব। হ্যাঁ হ্যাঁ, এখন আর একটু দেরি না করে আমাকে রাজকুমার প্রতাপের সম্মুখীন হতে হবে, আর তাকে সবকিছু জানিয়ে আমি আমার ফুলকুমারীকে আমার কাছে নিয়ে যেতে চাই।
এ কথা বলে রাজকুমার চন্দ্রকুমার আর একটু দেরি না করে রাজকুমার প্রতাপের কক্ষের দিকে এগিয়ে যেতে থাকে। আর তখনই রাজকুমার চন্দ্রকুমার দেখতে পায় যে রাজকুমার প্রতাপ ফুলকুমারীকে সাথে করে তার দিকে এগিয়ে আসছে।
এ কি রাজকুমার চন্দ্রকুমার, অবশেষে তাহলে তুমি আবার আমার রাজ্যে এলে?
হ্যাঁ বন্ধু প্রতাপ, আমি কি তোমার রাজ্যে না এসে পারি বলো? কারণ এখানে যে আমার স্ত্রী রয়েছে আর আমি ওকে নিয়ে যেতে এসেছি।
তাই নাকি? তুমি তোমার ফুলকুমারীকে নিয়ে যেতে এসেছো? কিন্তু রাজকুমার চন্দ্রকুমার, তুমি তখন তাহলে কেন তোমার স্ত্রীকে ফেলে একা একা নিজের রাজ্যে ফিরে গিয়েছিলে? তুমি আমার কাছে বড্ড মহান হতে চেয়েছিলে, তাই তো, যে তোমার নিজের বন্ধুর সুখের কথা ভেবে নিজের স্ত্রীকে তার কাছে রেখে গিয়েছিলে।
রাজকুমার প্রতাপ, তার মানে তুমি সবকিছু জেনে গেছো? তুমি এটা জেনে গিয়েছো যে ফুলকুমারী আমার স্ত্রী?
তুমি কি ভেবেছিলে তোমার বন্ধু অনেক স্বার্থপর, তাই তো সে তোমার কাছ থেকে তোমার স্ত্রীকে কেড়ে নেবে? কিন্তু না চন্দ্রকুমার, তোমার বন্ধু, তুমি এতদিনও আমাকে চিনতে পারোনি। আমি তোমার ভালোবাসার মানুষকে নিয়ে কি করে সুখে থাকতে পারি? আমি তো মনে প্রাণে চেয়েছিলাম তুমি তোমার স্ত্রীকে খুঁজে পাও, কিন্তু তুমি কেন তখন আমার কাছে সব সত্যিটা খুলে বলনি? তোমাকে এত কষ্ট পেতে হতো না, আর ফুলকুমারীকেও এত কষ্ট পেতে হতো না।
এইসব তুমি কি বলছো কি প্রতাপ?
হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকই বলেছি। আমি কখনোই তোমার সুখ কেড়ে নিতে পারি না। তাই বলছি, তুমি তোমার ভালোবাসার মানুষকে, তোমার স্ত্রীকে সসম্মানে তোমার রাজ্যে নিয়ে যেতে পারো। আমি কোনো বাধা দেব না। ফুলকুমারী যাও, তোমার রাজকুমার তোমাকে নিতে এসেছে। তুমি তোমার রাজকুমারীর কাছে ফিরে যাও, আর তোমাদের এক হতে কোনো বাধা নেই।
সত্যি প্রতাপ, তুমি সত্যি আমার অনেক ভালো বন্ধু। ফুলকুমারী, ওদিকে বাবা মা তোমার জন্য অপেক্ষা করছে। চলো আমরা আর একটু দেরি না করে আমরা এক্ষুনি আমাদের রাজ্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি।
এরপর রাজকুমার চন্দ্রকুমার আর একটুও দেরি না করে ফুলকুমারীকে সাথে নিয়ে রওনা দেয় তাদের রাজপ্রাসাদে যাওয়ার উদ্দেশ্যে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।